তুই হলে পাগল, তুইও এক পাগল বেচছিস, আর এক পাগল কিনবি।
উচিত কথাটা এখন নিয়ে কোন না, ঠিক আছে।
এর কোনো রেট নাই। কোনো রেট আছে ভাই?
তবে আল্লাহর রহমত
এই
তার মানে এক পাগলে কেনে, এক পাগলে বেচে, গরুর কোনো রেট নাই।
গরু কোনো রেট নাই, কোনো রেট নাই ভাই।
আচ্ছা,
এই গরু কেউ দাম এরকমের গরু আবার ফির 1,10,000 তো পাবি, ফির কেউ 1,20,000 তো কিনবি, 1,25,000 তো কিনবি, কোনো রেট নাই ভাই।
হ্যাঁ, কোনো রেট নাই, চোখের।
চোখের মাপে রেট।
আরো গরু নিছে মোর ভাই, এই কারণে এই যে আলম ভাই এসে এক খোলক দাম বেশি করি কোন না, গরুগুলো দেখো বেচতে পারবে না
ভাই বেচতে গেলে তো বেচতে পারবে না, আপনি একটা দাম।
দাম কওয়া সমস্যা, গরু সুন্দর, গরু সুন্দর।
ভাই। আরো আমার কাছ থেকে গরু কিনছে।
দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে
135 গরু ভাই
কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম সামনে আলম ভাইকে এবং উনি আজকে গরু কিনছেন এক ভাইয়ের জন্য। আমরা সেগুলোরই তথ্য নেই এবং দেই। দেখি, এখানে একটি গরু, এখানে একটি গরু, ওইখানে আলম ভাই কথা বলছেন ভাইয়ের সঙ্গে। যাচ্ছে
দেখছেন, 2 লাখ।
কত হাজার বলছেন আলম ভাই?
10 ভাই।
10,000। বড় ভাই আসছে কোথা থেকে?
ঢাকা।
ঢাকা থেকে। কেমন আছেন আপনি?
এ দিবু দিলে সাত করবো ভাই, এলে প্যাঁচ গাছের কথা নাই, এটা
ভালো।
এ ভাই না, ঠিক আছে, আপনি যেটা মুখ দিয়ে কইছেন না, আপনার কাছে আমি বেশি চাই নাই তো, আপনার সম্পর্ক আলাদা ভাইয়া।
প্যাঁচ গাছের কথা নাই ভাই। আমি হলে প্যাঁচ গাছ পছন্দ করি না। তুই একটা গরু দিয়ে আমাকে 500 টাকা দিবি, 1000 তোরা আমাকে কেউ পুষারবেন না।
না ভাইয়া, খুশি আমরা পারি ভাই।
500 1000 টাকা দালালি কুদ্দালি হলে আমি ধার ধারো না। ভালো কথা, দিলেও ভালো
আপনি 1000 টাকা দিবেন ভাই, যদি আপনার মুখ দেখি ভাই।
ভাই, একটা গরু সাত করলো যা। হ্যাঁ এতে
এই যে এটা মনে হয় হয়ে গেল। আপনি একটা কথা বললেন আলম ভাই, আমি এই কথাটা একটু রিপিট করতে চাই। আপনি বললেন যে 500 1000 টাকার ধার ধারি না।
আছে ভাই, যদি একটা গরু আমি 1000 টাকা খাবার চাই, ভাইয়ের আবার 2000 ক্ষতি হবি।
হ্যাঁ হ্যাঁ, মানে 1000 টাকা যদি এটাতে বাড়ান আপনি, তাহলে ও, হ্যাঁ,
যাই আমার আমি খাইতে যাই, মানে আমি যদি বলি যে আমাকে 1000 টাকা দিতে হবে,
ইনাক মারতে গেলে ভাইয়া মরতে হবে আমাদেরকে, ইনাক মারতে গেলে মরতে হবে আমাদেরকে।
আচ্ছা
এদিকে 500 টাকা, এদিকে 2000 1500 পালাবে।
আচ্ছা, 1500 পালা মানে ওনার
ওই 20টা গরু হলে 40,000 ভাইয়ের এক গাড়ি লাভের টাকা হারে যাবে।
আড়া যাবে। আচ্ছা
আমাদের একটা গরু মরে গেলে শেষ।
শেষ। তাহলে এটা হচ্ছে 110।
10।
ভাই গরু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 110। কতটুকু ওজন আছে ভাই এটা এখন?
এটা 3.5 মণ
3.5 মণ পার হবে, মানে
3.5 মণ পার হবে।
আমার ধারণা আর কি।
হ্যাঁ 3.5 মণ। আমরা দেখি
একটা
পালে যাবি ঢাকা,
হ্যাঁ, দাম তো 150 চাওয়া যাবে, কিন্তু চাই তো লাভ নাই ভাই। গরুটা দেখে
দাম শুনে পালা যাবে ঢাকা।
পালে যাবি ঢাকা।
পালাবে না, আল্লাহ দিলে ঢাকা মাকা তোমার গরু বেঁচে গেছি আমরা, আমার গরু কিনে পালাবে ভাই।
আচ্ছা হ্যাঁ,
গরুটা দেখে দেখে তুই দাম লাগাই দিস.
গরু চিকন চিকন,
গরু না ভাই, গরু বডি খুব ভাই, গরু বডি খুব। আপনি একটা দাম লাগাই দেন।
10 ভাঙি কত নেই?
হ্যাঁ ভাই, এটা কথা বলে কিছু এটা বাচ্চা গরুর দাম হয়ে যাবে, এটা ছোট গরু ভাই।
গরু সাইডে চাপা, সাইডে চাপা।
বাবা গরু খানা দিতে পারেনি, না হলে তো 2 লাখ টাকা না না দিতে পারেনি, ওইটা বলছি আর কি।
আরে ওখানে খানা
গরুটা তৈরি করতে পারে নাই
হ্যাঁ, তৈরি করলে তো 200 গরু হইতো ভাই।
10 ভাঙি কত?
ও ভাই, এলাকাটা কইলে ফেলে শুরু ভাই, একবারে বোনে করিম
একবারে কত? একবারে মানে 10 টাকা ছাড় নাই, মানে খুশি করি 10 টাকা ছাড়, মানে একবারে।
তো আজ জোগাড় দিবে না, লোক বেঁচে তো গোটা ভাই
পরে চাচা পরে ভাই 10,000 নেবেন।
না।
আগে চিকিৎসা করবো সাহায্য করে।
পরে।
বিরাট অন্যায়। লক্ষ্মী আছে গোটা তোরটা দাম করু না, এক আর কয়েক 25 আল্লাহ দিলে
দেন আলম ভাই 10 কইছে, আমি তো এক কইতাম।
হ্যাঁ ভাই, বলতে তো হবে।
আপনি এক বলতেন?
ও আলম ভাই 10 বলছে, এক কথাই কথা।
আচ্ছা, আলম ভাই 10 বলছে, আমরা শুনছি। বেচার মত,
গরু আপনার বিষয় চলতো, যদি গরুটা একটু চওড়া তো গরু তো চাপা,
আইসা লিচু বানার গাড়ি থাক, ওই পাশে থাক, বেশি
তখন
চাপা
পাম্পের
দামও হয়তো ভাই,
গরুতে তো আপনার
পারে গাড়ি থাক।
তখন তো দামও হয়তো ভাই। তারপরে এখন আপনি বাজারে 1,20,000 টাকা গরুর লোক এটা মিলান, মিলাইলে আপনি বুঝতে পারবেন।
এ দোস্ত দিলেন
দিশো আনি যদি ভালো লাগে আমি বিসমিল্লাহ করে
ঠিক আছে, অসুবিধা নেই,
দেরি কেন, আমরা 6 মাস থেকে আছি ব্যবসা কি সারি পালাবো।
দেরি হোক অসুবিধা কি?
30 কষায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার উপর 25 কেজি আর 10 কেজি।
হ্যাঁ,
এই তো
তুই পাগল, তুইও এক পাগল বেঁচেছিস, আর এক পাগল কিনবি।
উচিত কথাটা এখন নিকে কোন।
এর কোনো রেট নাই। কোনো রেট আছে ভাই?
না ঠিক আছে,
তবে আল্লাহর রহমত
এই
তার মানে এক পাগলে কেনে এক পাগলে বেচে,
20টা গরু যদি ঘরে রাখবেন,
বেচে
গরুর কোনো রেট নাই।
গরু কোনো রেট নাই, কোনো রেট নাই ভাই।
আচ্ছা
এই গরু কেউ দাম এরকমই গরু আবার ফির 1 লাখ 10 তো পাবি, ফির কেউ 1 লাখ 20 তো কিনবি, 1 লাখ 25 তো কিনবি, কোনো রেট নাই ভাই।
হ্যাঁ, কোনো রেট নেই,
এটা বেচইয়ার উপর নির্ভর, বেচইয়ার উপর।
চোখের মাপে রেট।
চোখের মাপে রেট।
আমরা তো ইনাদের কাছে দাম চাইতে পারি না।
দেন গরু ঢুকালে এসে বান্ধেন, ওনে বান্ধেন, আলম ভাই ঢুকাইছে বান্ধেন।
বিসমিল্লাহ করতেছি 25।
আর তো জানতে হারাইলে তো কিনিও না, তা তো গাই কি।
এবার কত চাই আলম ভাই?
3 লাখ।
3 লাখ। আপনি কত বলছেন? 250। 250, 3 লাখ। আমরা দেখছি
500 দিছি খাইতে আপনার কথার উপরে ডেঙ্গা, আপনার কথার উপরে ডেঙ্গা আরো 500 দিচ্ছি জান,
বিং
দোস্ত দে
ভাই ভাই আপনি টাকাটা রাখেন, গরুরে নিয়ে যান, আরো 2000 কম দিয়ে নিয়ে যান।
500 টাকা আরো আপনারা ওভারটেক করে দিয়ে লাইছি, আপনারা ওভারটেক করে দিয়ে দিছি।
এই ভাই না কথা মানি লাখ বাঁচে দাও, সারা রাত জাগিয়ে আইছে।
হ্যাঁ ঠিক আছে, আরো আরো মাল লাগবে তো।
আমার গিলা নিয়ে আনা পাঠাইতেছেন তোমার গাড়ি,
এই আলম ভাই
আপনি বেচবেন, আপনি করবেন, আমি বেচতে পারবো না, আমি নিয়ে যেতে পারবো।
একটা গরুতে 20,000 টাকা খরচ দিয়ে নিয়ে যাবেন, আল্লাহ আপনার ইজ্জত রক্ষা করবে।
ওটাই আর কি।
বুঝলেন না ভাই? ওই জন্য আপনার যেটা মাপ হবে সেটা নিবেন। আমি আপনার ছেলেও নিয়ে দেবো না। ওই দুটো বলে 70 কইছেন আপনি
হ্যাঁ এটা উচিত কথা কই আলম ভাই তো।
না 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 না,
কি ভাই?
হ্যাঁ তুই উচিত কথা কই, তোমার চোখ দিয়ে আমরা দেখে শুনে
70-এ আমি কই নাই,
কি
নিবা, আমি এটা কোনো কথা না।
বুঝতো
ওই দুটা 60 হলে চলবো আমার, 60 হলে চলবো।
113।
এই যে বিক্রমপুরের মালগুলো
15টা গরু আছে,
15টা
15টা গরু কিনবে, তার মধ্যে এখন পর্যন্ত দুটি গরু হয়েছে। আমরা দেখছি কেবল দুটো।
কেবল দুটো হয়েছে।
আলম ভাই সবাই আসছে, আসলে গরু তো নাই, আমরা গরু নাই, আজকে গাড়ি হবেও না।
আচ্ছা গরু নাই তো। মুই যাওয়ার মে মুখ ডাকাস নে, কি হলো? ডাকে লাভ নাই।
কত দিবে রে?
হ্যালো
কত কইছে আলম ভাই?
বলছে শোনেন, আমি তো গরু ভাই, চৌধুরী পিঠটার উপর উঠো,
আপনি কোন না?
250 বলে 60 বলে, সমস্যা নেই।
250 বলে, 60 বলে,
চৌধুরী ভাইয়ের পিঠটা নাই যেখানে গাড়ি লোড করে।
60 ভাঙায় বললো জোড়াটি, 160 ভাঙায়। আমরা দেখছি আজকে আমবাড়িহাটে যে গরুগুলো কিনছেন আলম ভাই।
তিনটে দাম করছে তোরে হইলো ওই
কত কইছে?
চশমালা আছে নাকি আমার লোক?
আমার চশমা লাগবে
দাম শুরু খোঁজে ভাই তোমরাই কত
ভাই? কি তিনটা নিবেন?
সকালবেলা এই যে চালু মাল পড়ছে, আমার তো কই দিছে 105 সকালবেলা।
তিনটা নিবেন?
তিনটা দুটা তো আপনার আগো
এটা যে আমার দাম কইছি যা, ও দুটো তোর বড় গরু,
ও দুটা আগো।
থাক বড় গরু থাক, সমস্যা
বড় গরু তুই লাভ করি বেচা।
হ্যাঁ, আর ছোট গরুটা দিয়ে দে।
ছোট গরুটাই নাও, মানে মোর মাথা খান কাটি নিয়ে যাবো।
সকালবেলা আইসি পরে আমার 105 ই করে দিছে।
ওই বোকা ওই দুটো জোড়া সুন্দর বানাইছি, এক এক মান আছে না।
কেনটাই দাম করেছে ভাই?
দুটা যা কর তিনটা কত কয় জিগান দি।
না দিলে নেই গরু ঘুরে দেন ওই কারণে।
তিনটায় কত?
এটা ছোট কিন্তু ভাই,
ভাই মালিক আছে নিজে ভাই,
ভাই ছোট খোলে দেখ, দিলে গরু কি দিয়ে ওই গরুর কাছে নিয়ে যা, মাপ করে দেখ, ওজনে টাকা দিস মোক, আর ওজনটাই
না দিলে তুই আনি বেচা।
এটা ছোট।
টাকা দিস, যা পালা গরু হিসেবে টাকা দিবা না, কোনো ওজনে দেখি টাকা দে।
তাহলে জোড়া লন, একটা আগর আছে, একটা মনে এক দাঁত। হ্যাঁ
এই জোড়ায় কত রে?
ও
দুটা লাল ভাই, দুটা লাল,
হ্যাঁ দুটা লাল।
চাইলে তো মেলাই চাম, এলে চাওয়া পারি না।
দুটা লাল।
তুমি মেলা চাবে কেমন? সকালে আমার কও নাই তুমি?
সকালে কইছি তো
তাহলে খালি মেলা ছিল সকালে আমার 105 করে দিছে। এটা তাহলে জিগান, তাহলে এই হিসাব করে সেটা তো হে কইছে, আমি তো দাম কই
10-15 দেখি বেচাই, 10-15 যদি বেচাই দেখে, হ্যাঁ দেখি শুনি বেচাই।
অবশ্যই দেখতে লাগি তোমার কি নিয়ম আছে। টাকারাও টাকা ধরে আইছি, আমাকেও আমি দেখতে লাগি,
হ্যাঁ ভাই তোরাও দেখি শুনি নাও।
তোমাকেও দেখতে লাগি, আমাকেও দেখতে লাগি।
জোড়া হচ্ছে 110।
এই
না দিলে রেখে দেন। আবার আমি ওটাই কইছি যে আমি কইছি যে আপনার কাছে থাক, আপনি এসে বেশি বেলা বেচে নেন, আমার টাকা ফেরত দিয়ে কথা বলেন না।
খাওয়াই দিছি, আপনি যদি না খান ভাই তাহলে আপনি কি করবেন? না না, ওইটা হয় না ভাই, দেওয়ার পরে যদি 20,000 বেশি বলে ভাই, ওইটা বেচা যাবে না।
হ্যাঁ ভাই
বিক্রি জিনিস।
দুইটা কইছেন আলম ভাই?
হ্যাঁ, দুটা
দুটা দুটা 10,000।
দুটা 10,000 বলছে।
আপনি বলছেন কত?
210 বলছি না,
না তাহলে ঠিক আছে, ঠিক আছে। না আলম ভাই তাহলে 105 করে সকালবেলা আমার ই করে দিই, দুইটা তো 210 আহে।
একটা করে 10,000 15,000 করে কিনতে পারবে ভাই, একটা করে গরু 10,000 15,000 করে কিনতে পারবে গরু।
আমি কোনো দাম নেই।
আমরা দেখছিলাম আজকে
না ভাই তোরা দেখি শুনি নাও, তুমি সস্তা গরু ছোটে আসা।
110 করে বলছে। আজকে আমদানি কম, বাজারও একটু দেখছি আমরা।
দেখবা দেখ
40 চাইছেন বলে।
40 চাই নেই, 40 গুলো
আমি বড় ভাই, আমি
আমি ওই যে আলম ভাই লেগে কিছু কই নাই,
আপনি 20, 25, 40 করলেও হবে না। এটা
ঢাকা থেকে এসছেন ওনারা এবং গরু কিনছেন। তো দর্শক আমরা দেখছি, আলম ভাই আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন না।
আমি আলম ভাই লেগে দাম কই নাই, কইছেন আমার আছে। থাক তাহলে আরেকজন 40 করতে পারে।
হ্যাঁ, বাজার কেমন আজকে?
01755108392।
আজকে বাজার মোটামুটি ওকে। তো দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছিল আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ভাই।
তো আপনারা যারা কিনতে চান সেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
আরে ওখানে ভাই কি।